প্রকৃতিকে তো সবসময় আমরা একটা গেস করতে পারি, কিন্তু প্রকৃতিকে ফেস করতে গেলে প্রকৃতি কখন কোন দুর্যোগটা ঘটিয়ে দেবে বা কোনটা থেকে সেভ করবে, it depends on. হালি শহরে একটা দেড় দেড় মিনিটের মনে হয় একটা টর্নেডো হয়ে গেছে এবং আর একটা চিনচুড়ায় একটা ঘটনা ঘটেছে। সুতরাং হালি শহরে যেটা হয়েছে সেটা হচ্ছে চল্লিশটা বাড়ি পার্টলি ড্যামেজড হয়েছে। এখানে বালিভাড়া ভিলেজ জেঠিয়া বীজপুরে এবং লোকাল পঞ্চায়েত যারা আছে বীজপুরে তারা অ্যাটেন্ড করেছে, লোকাল লোকেদের স্কুলে শিফট করা হয়েছে। চার পাঁচজন ছোট্ট একটা মাইনর ইনজুরি হয়েছে। এবার চিনসুরাতে যেটা হয়েছে, চিনসুরাতে একটা ঘটনা ঘটেছে এবং সেখানে এখানে একটা টর্নেডোর মতো হয়েছে এবং এখানেও প্রায় চল্লিশটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, পাটলি দোকান টোকান একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু গাছ পড়েছে এবং বিদ্যুতে মনে হয় দুজন বিদ্যুৎ তড়িতাহত হয়ে পান্ডুয়াতে দুজন মারা গেছে। কিন্তু এই ঝড়টা হয়েছে এতে তোমার এটা হয়েছে চিনসুরায়, চিনসুরা পান্ডুয়াতে হয়েছে। এই দুটো ঘটনা ঘটেছে এবং বাদবাকি আমরা সবাই নিশ্চয়ই প্রার্থনা করব যাতে বেশি কিছু না হয়, কিন্তু তা সত্ত্বেও কখনো কখনো আবার শোনা যাচ্ছে যে আমাদের সাগর আইল্যান্ডেও এটা হিট করতে পারে। সুতরাং আমরা সবাই তৈরি আছি। প্রায় এগারো লক্ষের ওপর মানুষকে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার রেস্কিউ করেছে এবং তাদের রিলিফ শেল্টারে নিয়ে যাওয়া হয়েছে। যত রাত বাড়বে পরিধিটা বাড়বে এবং সকাল থেকে দুপুরের মধ্যে অ্যাকচুয়াল হিটটা হবে। এই পর্যন্ত এখনও পর্যন্ত আমাদের কাছে খবর আছে। রাত্রিটা টেক কেয়ার করতে হবে, কারণ চিন্তা করার বা আতঙ্কিত হওয়ার কারণ নেই। বিদ্যুতের ব্যাপারটা একটু দেখে রাখতে হবে, যত কম বিদ্যুৎ ব্যবহার করা যায় ভালো। এবং যেহেতু কালকে আর্লি মর্নিং থেকে বারোটার মধ্যে ল্যান্ডফলটা হবার কথা আছে, কাজেই সেই সময়টা বেটার বাড়ি থেকে না বেরোনো বা একটু নিজেকে সতর্কিত করে রাখা। বাদবাকি প্রায় তিন লক্ষ প্রশাসনের সকলে পুলিশ সহ তারা কাজ করছে, সবাই ফিল্ডে আছে যার যার ফিল্ডে। আমি লেটেস্ট কোনো ডেভেলপমেন্ট থাকলে আমি দুশান্ত আমার এখানে বসে আছে নারিয়াল, যে ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রিন্সিপাল সেক্রেটারি, তাকে বলবো লেটেস্টটা বলবার জন্য।
ম্যাডাম, আমরা যে আইএমডির সঙ্গে কথা হলো, তো ওরা বলছে কি ফ্রিকোয়েন্সি যেহেতু বেঙ্গল থেকে দূরে সরে যাচ্ছে, তো প্রত্যেক জিনিসের
না, দূরে সরে যাচ্ছে না, আবার বলছে পারাদ্বীপ এবং সাগরে হিট হতে পারে, এটা আবার লেটেস্ট এসছে একটা।
ওরা বলছে কি ইন্টেন্সিটি আর উইন্ড স্পিড পশ্চিমবঙ্গ ক্ষেত্রে একটু কমেছে, আর কালকে বারোটার মধ্যে ল্যান্ডফল হতে পারে ধামরা কাছে, ধামরা আর বালাসোর মধ্যে। আর ওরা একটা ওরা বলছে এর আগে ম্যাডাম একটু মিসো সাইক্লোন মতন থাকে, যেহেতু উপরে বেশি বাতাস থাকে নিচে কম থাকে, ওর থেকে একটা টর্নেডো তৈরি হয়েছে হুগলিতে, তেতাল্লিশটা বাড়ি, আট দশ পোল নষ্ট
বীজপুরেও হয়েছে, বীজপুরেও হয়েছে।
ওরকম কিছু কিছু ফিনোমিনা থাকতে পারে যাতে হঠাৎ খুব বেশি টর্নেডো হবে না, কিন্তু ক্ষতি অল্প একটা মিনি স্টর্ম মতন একটা ক্ষতি কিছু কিছু জায়গায় হতে পারে।
এইটার এফেক্ট যেটা বলছে, এইটার এফেক্টে বিভিন্ন জায়গায় পকেটে পকেটে টর্নেডোর মতো একটা হয়ে যাচ্ছে, ফলে তাতে ক্ষয়ক্ষতি হচ্ছে। এবং আমরা চাই যে মানুষ ভালো থাকুক এবং সবাইকে সেজন্য আমরা সতর্কিত করছি যে কালকে যতক্ষণ পর্যন্ত এটা শেষ না হচ্ছে ততক্ষণ একটু বাড়িতে থাকাটাই বেটার, এবং নিজেকে বাঁচান এবং অপরকে বাঁচাতে সাহায্য করুন। এটা তো আমাদের কারো হাতে নেই। এই যে বিদ্যুতে লেগে দুজন মারা গেল, এরা যদি, আমি জানি না কীভাবে হয়েছে ডিটেলসটা, আমরাও খোঁজ খবর করছি, কিন্তু মোটামুটি ক্ষয়ক্ষতির ব্যাপারটা আমাদের কাছে চলে এসছে। ক্ষয়ক্ষতির জন্য মানুষকে আমি বলবো যে এখন থেকে অত চিন্তা করবেন না, আমরাও আছি, আমরা যতটা পারবো মানবিক সেবার দিক থেকে আপনাদের পাশে দাঁড়াবো। এটা আগে ঝড়টা ওভার হতে দিন। কাজেই সবাই চেষ্টা করুন যে খুব এমার্জেন্সি থাকলেও চেষ্টা করুন ফোনে কাজটা করে নেওয়ার, যাতে বাইরে বেরোতে না হয়। কালকে অন্তত দুপুরটা দেখে নিন, কারণ যেহেতু ল্যান্ডফলটা দুপুরে হওয়ার কথা আছে, ল্যান্ডফল হওয়ার পরেও দু তিন ঘন্টা কিন্তু এফেক্ট থাকে, কাল বিকেল সন্ধে পর্যন্ত কিন্তু এফেক্টটা থাকবে। সুতরাং আজকে মধ্যরাত্র থেকেই হয়তো ঝড় জল বেশি বাড়বে, তারপরে এফেক্টটা কখন হবে আমরা তো জানি না, কিন্তু যেহেতু বলছে সবাই আবহাওয়াবিদরা, কাজে সেটাকেই আমাদের বিশ্বাস করে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর আমরা সবাই যে যার ডিউটিতে আছি, হোল নাইটও থাকবে সবাই, এবং প্রেসেরও যারা আছেন আপনারা আপনাদের ঘরে থাকুন। খুব বড় ঘটনা ছাড়া রাত্রিবেলা আপনাদের আর ডিস্টার্ব করবো না, আতঙ্কিত কাউকে করার কোনো কারণ নেই। আর পরে আবার টাইম টু টাইম আমরা জানিয়ে দেবো, আমরা আমরা সকলেই থাকবো এখানে, সুতরাং আমরা খোঁজ খবর রাখছি। আবার বাদবাকিটা কালকে বলবো, কিন্তু রাত্রে থাকবো আমরা এখানে। আমাদের যেহেতু ওয়ার রুম চলবে, আমাদের কর্মীরা কাজ করছে, disaster department and other department, অন্য অন্যরাও ডিএম থেকে শুরু করে এসপি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এমনকি হোমগার্ড, সিভিক থেকে পুলিশ কাজ শুরু করে সবাই কাজ করছে, সবাই কিন্তু রাস্তায় আছে এবং সবাই কিন্তু বিভিন্ন জায়গায় দায়িত্বে আছে।
কাজেই তাদের টোটাল মনিটরিংটা আমাদের এখানকার ওয়ার রুম করছে এবং আপনাদেরও সহযোগিতা চাইছি, আপনারাও সকলে সাবধানে থাকবেন। আর রাতে আপনারা যারা বাড়ি না যাবেন, আপনারা প্রেস রুমে বিশ্রাম নিতে পারেন। আর আপনাদের বাদবাকি যেগুলোর প্রয়োজন সেগুলো এখানে সব অ্যারেঞ্জমেন্ট করা আছে, সৌম্য দেখে দেবে, কনক এবং সৌম্য দেখে দেবে। ঠিক আছে, তাহলে আর তো এখন নতুন করে কোনো কোশ্চেন নেই। ঠিক আছে, thank you.